আসসালামু আলাইকুম। নুরানি মোয়াল্লেম প্রশিক্ষণ 15 আগস্ট 2025। ভর্তি ও প্রশিক্ষণ শুরু হবে ইনশাআল্লাহ। ভর্তি ফি 4700 টাকা, 25 দিনব্যাপী বাংলা। প্রশিক্ষণ স্থান মার্কাজুল উলুম ইলাহিয়া, শিমুলিয়া মাদ্রাসা, মাগুরা সদর। জিম্মেদারের মোবাইল নাম্বার 01813400600। প্রশিক্ষণে অংশগ্রহণের শর্ত ও নিয়মাবলী। ভর্তির সময় এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদের ফটোকপি আনতে হবে। বাংলা প্রশিক্ষণে আরবি বিষয়ে প্রাথমিক ধারণা দেয়া হবে। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হলে দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনীয় বিছানাপত্রসহ নির্ধারিত তারিখের মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। থাকা খাওয়ার জন্য আলাদা ফি দিতে হবে না। পরবর্তী প্রশিক্ষণ 1 সেপ্টেম্বর আরবি গোপালগঞ্জ এবং বাংলা গাইবান্ধায় শুরু হবে ইনশাল্লাহ। প্রশিক্ষকের মোবাইল নাম্বার 01939895290। অফিসের মোবাইল নাম্বার 0131213582। অনলাইন পরিচালনায় sohi Quran24 YouTube channel ও ফেসবুক পেজ।
Sohi Quran 24.